খুবই গুরুত্বপূর্ণ ও মূল্যবান কয়েকটি হাদিস। নাম্বার এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরস্থানে যাও, কারণ এটি তোমাদেরকে আখেরাতের কথা মনে করিয়ে দিবে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার চুয়ান্ন। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সাদা রঙের কাপড় পরিধান করো, কেননা তা তোমাদের সর্বোত্তম কাপড়, আর ওতেও তোমাদের মৃত ব্যক্তিদের কাফন দাও। আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার আটশো আটাত্তর এবং তিরমিজি শরীফের হাদিস এক হাজার সাতশো সাতান্ন। নাম্বার তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে, অনুতপ্ত হয় আর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস দু হাজার তিনশো তিরিশ। নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করো, আর তোমরা জীবিত অবস্থায় মৃত্যুর প্রস্তুতি নাও। সহিহ বুখারী হাদিস নাম্বার ছ হাজার চারশো ষোলো। সর্বশেষ অর্থাৎ নাম্বার পাঁচ, আল্লাহ তাআলা বলেন, এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ অতীতের চেয়ে সুন্দর হবে। সূরা আদ-দুহা আয়াত নাম্বার চার।